আসসালামু আলাইকুম, মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। আপনি যদি একটি ভালো ফ্রেশ গাড়ির গর্বিত মালিক হতে চান, তাহলে মিরপুর মোটরস মানে ভালো গাড়ি, ভালো গাড়ি মানে মিরপুর মোটরস। চালায় খাবেন, ভালো মানের ইঞ্জিন, আনটাচ, কাগজপাতি কমপ্লিট, মালিকানার সাথে সাথে একটা গাড়ি দিব। ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ফলো দিয়ে রাখেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। তো আমাদের এখানে অসংখ্য গাড়ি আছে, চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। তো যারা এই যে চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন, দেখেন 21 সালের একটি গাড়ি, যাদের বাজেট 14 লাখের উপরে তারা চলে আসেন। আমরা দাম চাচ্ছি 15 লাখ টাকা। তো যাদের বাজেট 14 লাখের উপরে তারা চলে আসেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, ডালা বডি থেকে নিয়ে সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে। ইঞ্জিলের নাটও এখনও গরম হয় নাই, অল্প কিছু মাইলেজ চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি চাচ্ছেন, আমাদের এখানে আছে আরও অসংখ্য গাড়ি আছে, আমি আজকে এক ভিডিওতে সব দেখায় দিব। তো গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটি একটু দেখেন, যেভাবে কোম্পানি দিছে ঠিক সেভাবেই আছে। ইঞ্জিনের কোনো কালার চেঞ্জ হয় নাই, পিতলের কালার পিতলের মধ্যে রয়ে গেছে, অরিজিনাল ডালা বডি করা আছে। তো এখানে আছে 14 ফিট একটি গাড়ি, 22 সালের একটি গাড়ি, 14 ফিট, কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন আনটাচ। 16 লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। যাদের ভালো বাজেট আছে তারা চলে আসবে না, যাদের বাজেট অবশ্যই 15.5-র আছে তারা চলে আসবেন, এর নিচে আসলে পাবেন না। তো যারা 14 ফিট গাড়ি 10 টন মাল টানার জন্য, সবজি ফুলকপি সিজন আসতে আসতে, যারা ভালো গাড়ি চাচ্ছেন, ভাড়া চালিত গাড়ি, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আর এখানে আছে 2018 সালের লাস্টের গাড়ি, 2 মাসের জন্য 19 সাল পায় নাই, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন চালায় খাওয়ার জন্য তারা চলে আসেন মিরপুর 1 নম্বর। গাড়িটি আমরা 11 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ির কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন, মালিকানার সাথে সাথে পাবেন এবং বডি করা আছে, পাতি ভরা আছে, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট আছে। দিনে দিনে মালিকানা করে নিয়ে যেতে পারবেন। ভাড়া চালা খাওয়ার জন্য গাড়িগুলো পারফেক্ট। তো আমাদের মিরপুর মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল দিবেন, চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। এক জায়গায় অনেকগুলো গাড়ি পাবেন। এখানে একটা আছে 22 সালের গাড়ি, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন, যারা ফ্রেশ কন্ডিশনের 20, 21, 22-এর গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এখানে। এটাও একটা কোম্পানিতে ছিল, আরকে ট্রেডিংয়ের। তো কোম্পানিতে চলা গাড়ি ব্যক্তিগত কাজে ইউজ হয়, ওগুলো বেশি একটা চলে না, মাইল মিটার কম থাকে আর ফ্রেশ কন্ডিশনে থাকে। তো আপনারা চলে আসেন ভালো ভালো গাড়ির জন্য। এখানে সিভিল শো আরেকটি গাড়ি আছে। তো যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর।
এই গাড়িটি আস্কিং প্রাইস আপনার, এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া আছে 15 লক্ষ টাকা। যাদের বাজেট 14 লাখের উপরে আছে তারা চলে আসবেন, 14 লাখের নিচে এটি বিক্রি হবে না। আর এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া আছে হলুদ সিভিল গাড়িটি 13.5 লাখ টাকা। যাদের বাজেট 12.5 লাখের উপরে আছে বা 12.5 লাখ একদম, তারা চলে আসবেন, 12.5 লাখের নিচে বিক্রি হবে না।